আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভাই, অতি দুঃখের সাথে ভাই, আমি আমার 8-10 হাজার একটা পেজের, 8-10 হাজার একটা পেজের একটা মানুষকে দিয়েছিলাম ভাই আমার সেট আপটা করার জন্য। ভাই, সেই মানুষটা আমার কাছে এক এক তিনবার করে আমার কাছে তিন ধাপে টাকা চেয়েছে। আমি তাতেও রাজি ছিলাম, কিন্তু ভাই আমি যখনই দেখলাম তার পেজটা ঢুকে ভাই আসলে ফেক তার সেই আইডিটা, যখন ফেক দেখলাম তখনই আমি আসলে দুইবার টাকা দিয়েছি। আর তৃতীয়বার যখন টাকা দিব তিনি আমার কাছে তখন 5,000 টাকা দাবি করলো। তখন আমার মাথায় একটু বুদ্ধি আসলো যে এক এক করে তিনবার টাকা চাইলো, দুইবার দিয়েছি, আর এবার 5,000 টাকা চাইছে। আসলে এই মানুষটা কতটুকু সত্য বা কতটুকু ভালো একটু আমার যাচাই করা দরকার। তাই ওই মুহূর্তে আসলে আমি তার পেজটা যাচাই করেছি আসলে সঠিক মানুষ কিনা। আর সেই কারণে যখনই দেখলাম তার পেজটা ফেক, মানুষটা ফেক, আসলে তখন আমি টাকাটা দিলাম না। ভাই, 8-10 হাজার পেজের আপনি নষ্ট করে কি করবেন? আমাকে তো সেই ভাই আমাকে বলল, ভাই আপনি যদি টাকাটা না দেন তাহলে ভাই সমস্ত যা কিছু আছে আপনার পেজের বা আমার অ্যাকাউন্টে যেই নাম্বার সবই দিয়েছি ভাই, কোনো কিছু বাদ রাখিনি, যা যা চেয়েছে সব কিছুই দিয়েছি। কিন্তু সে আমাকে বলল, ভাই সব কিছু কিন্তু আপনার, সব কিছু কিন্তু আমার কাছে, আপনি যদি কাজটা না করেন বা টাকাটা না দেন তাহলে ভাই আপনি কি চান আপনার পেজটা নষ্ট হয়ে যাক? <laughs> ভাই আমার 8-10 হাজার পেজ ফলোয়ার, ভাই মানুষের মিলিয়ন মিলিয়নের পেজ নষ্ট হয়ে যায় তাতে কোনো দুঃখ হয় না, কিন্তু আমার ছোট একটা পেজ আপনি নষ্ট করে দিবেন? হয়তোবা আমার কিছুদিন কষ্ট হয়েছে এই পেজটা দাঁড়া করাতে, ভাই একটা যাবে আর একটা আসবে, তাতে কোনো দুঃখ নাই। হয়তোবা আমি নতুন করে আবার ফিরে ঘুরে দাঁড়াবো। আমার যেহেতু 10,000 মানুষের ফলোয়ার ভালোবাসা পেয়েছি, এই 10,000 মানুষ পরবর্তীতে আমাকে ফলো দিবে, পরবর্তী মানুষে আমাকে ভালোবাসা দিয়ে আবার আমাকে দাঁড়া করাবে। আপনি 8-10 হাজার একটা পেজ আপনি ক্ষতি করে কি করবেন? তাই বলতেছি, আমার মতন আপনারাও এরকম ধোকায় পড়েন না। আমি এক ধোকায় পড়ে মানুষের সাথে আমি টাকা লেনদেন করেছি ভাই, টাকা এখন দেইনি দেখে তিনি আমাকে হুমকি দামকি দিচ্ছে। ভাই আমিও দেখতে চাই আপনি কতটুকু হুমকি দামকি দিয়ে আমার পেজটা নষ্ট করে আপনি শান্তিতে থাকেন। ভাই এরকম যারা এই কাজগুলি করে তাদের পাল্লায় পড়েন না ভাই, যেরকম আমি পড়েছি। ভাই, মাত্র আমার ৭,০০০ টাকা নিয়েছেন, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু ভাই আমার কপালটা তো আর নিতে পারবেন না। কারণ আমি এক প্রবাসী, আমি টাকা ইনকাম করব, টাকা দিব। ভাই, কতই তো টাকা যায়, মাত্র ৭,০০০ টাকা, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু পরকালে তো আপনার হিসাবগুলি দিতে হবে। তাই বলতেছি প্রিয় বন্ধুরা, এরকম মানুষের ধোকায় পড়েন না, যাচাই বাছাই করে মানুষকে টাকা দিয়েন। পেজে কাজ করাতে চাইলে আপনি সরাসরি ওই মানুষদের সাথে যোগাযোগ করেন। ভাই, আমি প্রবাসে থাকি, এই কারণে আমি সেই মানুষটাকে খুঁজে বের করেছিলাম। আসলে দেখি ভাগ্য খারাপ আমার, আসলে সঠিক মানুষের কাছে আমি পৌঁছিনি। তিনি আমার ৭,০০০ টাকা নিয়েছে, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি তাকে ছাড়বো না এত সহজে না। কথাটা মনে রাখেন।